BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগত। ওবায়দুল কাদেরকে পালাতে সহায়তা করার দাবি, সেই যুবদল নেতা আটক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পালাতে সহায়তা করেছেন যুবদলের সেক্রেটারি, এমন মন্তব্য করা যশোরে বহিষ্কৃত যুবদল নেতাকে আটক করেছে পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। গতকাল শুক্রবার ২৫ জুলাই রাতে ৮টার দিকে ঢাকার খিলক্ষেতের তালেরটেক থানার দক্ষিণ নামপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক যুবদল নেতার নাম ইস্কান্দার আলী ওরফে জনি, বয়স ৪২। তিনি যশোর জেলা যুবদলের বহিষ্কৃত প্রচার সম্পাদক। তার বিরুদ্ধে চাঁদাবাজি ও আইসিটি আইনে একাধিক মামলা আছে। সর্বশেষ তিনি ঢাকার খিলক্ষেত দক্ষিণ নামপাড়ার একটি ভাড়া বাসায় অবস্থান করছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন যশোর জেলা ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল হক ভূঁইয়া। যশোর জেলা পুলিশের মিডিয়া সেল থেকে জানানো হয়েছে, জেলা যুবদলের দপ্তর সম্পাদক কামরুল ইসলামের কাছে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেছিলেন জনি। এছাড়াও জেলা বিএনপি সভাপতি ও অন্যান্য সহযোগী সংগঠনের নেতাদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার, কুৎসা রটনা ও হুমকি দিয়ে আসছিলেন তিনি। মিডিয়া সেল থেকে আরও জানানো হয়েছে যে জনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে দাবি করেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোর সেনানিবাসে অবস্থানকালে তাকে ভারত পালাতে সাহায্য করেন তৎকালীন জেলা যুবদলের সাধারণ সম্পাদক বর্তমান সদস্য সচিব আনসারুল হক। সেনাবাহিনী ও দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে এ ধরনের উদ্দেশ্য প্রণোদিত গুজব ছড়ানোর অভিযোগ। যশোর কোতোয়ালি মডেল থানায় সাইবার নিরাপত্তা আইনে কয়েকটি মামলা করা হয় তার বিরুদ্ধে। মামলার পর থেকে জনি আত্মগোপনে ছিলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দলের শীর্ষ নেতাদের নিয়ে বিরূপ মন্তব্য করে যাচ্ছিলেন। দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে বহিষ্কার করা হয়। এরপর চলতি বছরের ৮ জানুয়ারি হঠাৎ ফেসবুক স্ট্যাটাস দিয়ে দাবি করেন, যশোর যুবদলের শীর্ষ নেতারা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাচাতো ভাই শেখ হেলালের পরিবারকে ভারতে পালাতে সহায়তা করেছেন। পরে ফেসবুক লাইভে এসে এ দাবি পুনরায় করেন তিনি। এ মন্তব্যে তোলপাড় সৃষ্টি হয়। তবে সে সময় যশোর জেলা বিএনপি ও যুবদলের শীর্ষ নেতারা ইস্কান্দার আলীর বক্তব্যকে ভিত্তিহীন বলে মন্তব্য করেছেন।